Ya Zal Jalali Wal Ikram একশত এগারো বার পড়ে পানিতে ফু দিয়ে সেই পানিটা ঘরের চতুর্কোণে ছিটিয়ে দিলে কি হয়, কি হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, Ya Zal Jalali Wal Ikram সাধারণ কোনো নাম নয়, যাকে পবিত্র কোরআনুল কারিমে ইসমে আজম বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের অনেকগুলো নাম রয়েছে, এক একটা নামের এক এক রকম পাওয়ার রয়েছে, এক একটা নামের এক এক রকম ক্ষমতা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বড় সুন্দর করে পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর অনেকগুলো নাম রয়েছে, তোমাদের কাছে যেই নামটা বেশি পছন্দ হয়, যেই নামটা বেশি তোমাদের কাছে ভালো লাগে, সেই নাম ধরে আমি আল্লাহকে ডাকো। ফাদউহু বিহা, আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অজস্র অগণিত নামসমূহের মধ্য থেকে সবচাইতে বেশি ফজিলতপূর্ণ, সবচাইতে বেশি বরকতপূর্ণ নামটি হলো Ya Zal Jalali Wal Ikram। এই নামটি যদি আপনি একশত এগারো বার পড়ে এক গ্লাস পানিতে অথবা এক বালতি পানিতে ফু দিয়ে সেই পানিটা ঘরের চতুর্কোণে ছিটিয়ে দিতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চমৎকার কিছু রেজাল্ট দিবেন। তো কি কি রেজাল্ট আপনি পাবেন, কি কি শান্তি এবং কি কি বরকত আপনি পাবেন জানতে হলে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ধৈর্য ধরে দেখতে হবে। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনি কখন কোন সময় করবেন, যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে যখন আপনি করবেন সেই সময়কার ফরজ নামাজটা আপনি পড়ে নেবেন। মনে করেন আপনি ফজরের পরে এই আমলটি করবেন, তাহলে অবশ্যই ফজরের নামাজটা আপনাকে পড়ে নিতে হবে। যদি আপনি জোহরের পরে করতে চান তাহলে অবশ্যই জোহরের নামাজটা আগে আদায় করে এরপরে এই আমলটি কিন্তু করতে বসবেন। আর যদি আপনি রাতে করতে চান তাহলে অবশ্যই আপনাকে এশার নামাজটা পড়ে নিতে হবে, এরপরে ইনশাআল্লাহ এই আমলটি করবেন। তো এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে প্রথমে এক গ্লাস অথবা এক বালতি পানি আপনাকে নিয়ে বসতে হবে। অর্থাৎ যতটুকু পানি আপনার লাগবে সেই পরিমাণ পানি আপনি একটি পাত্রের মধ্যে নিয়ে এরপরে আমলটি করতে বসবেন। তো বসার পরে সর্বপ্রথম আপনাকে এগারো বার ইস্তেগফার পাঠ করতে হবে।
যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, তবে আমার বলে দেওয়া এই ইস্তেগফারটি আপনারা পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনারা এগারো বার পাঠ করবেন। আর যারা যারা এই বড় ইস্তেগফারটি না পারবেন তারা কিন্তু চাইলে সব থেকে ছোট্ট একটা ইস্তেগফার আছে, সেটিও কিন্তু এগারো বার পড়তে পারেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারটিও চাইলে এগারো বার পড়লে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, দুই নাম্বারে আপনারা নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম এগারো বার পড়তে পারেন, অথবা একেবারে সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটাও কিন্তু চাইলে আপনারা শুধুমাত্র এগারো বার পড়বেন। তবে অবশ্যই দুরুদ যখন পড়বেন তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, মহব্বত ধারণ করে, লালন করে আল্লাহর নবীকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, যাতে করে কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ রসুল আপনাকে সুপারিশ করতে পারে, এরকম মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনারা দুরূদ শরীফগুলো পাঠ করবেন। কারণ একবার দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সাথে সাথে বান্দাকে দশটি নেকি লিপিবদ্ধ করে দেন, দশটি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মাফ করে দেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আমাদেরকে সব সময় দরুদ শরীফ পাঠ করতে হবে এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করতে হবে। তাহলে আপনি এক নম্বরে এগারো বার ইস্তেগফার পাঠ করেছেন, এরপরে দুই নম্বরে এগারো বার দরুদ শরীফ পাঠ করেছেন, তারপরে তিন নম্বরে আপনারা একশত এগারো বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনারা পড়বেন। যদি তাসবিহ থাকে তাহলে আপনারা এরকম একটি তাসবিহ নেবেন, এরকম একটি তাসবিহ নিয়ে একেবারে গুনে গুনে নিখুঁত ভাবে একশত এগারো বার পাঠ করবেন। আর যদি তাসবিহ না থাকে তাহলেও কোনো সমস্যা নাই InshaAllah, আপনি হাতের আঙ্গুলি গুনে গুনে একশত এগারো বার পাঠ করবেন।
তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এইভাবে করে আপনারা একশত এগারো বার পাঠ করবেন, পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে করে করে একশত এগারো বার পাঠ করবেন। এরপরে তিনটি ফুঁক দিবেন সেই পানির ভিতরে, একশত এগারো বার পড়ে তিনটি ফুঁক দিবেন সেই পানির ভিতরে। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এইভাবে আমলটি করলে আমাদের কি লাভ হবে, আমাদের কি উপকার হবে? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের ঘরের ভিতর থেকে যদি অসুখ বিসুখ দূর করাইতে চান তাহলে এই আমলের কোনো বিকল্প হতে পারে না InshaAllah। কারণ আপনার ঘর থেকে অসুখ বিসুখ দূর হয় না, অশান্তি দূর হয় না, একের পর এক বিপদ, বালা, মুসিবত, পেরেশানি লেগেই থাকে। একজন আরেকজনকে হিংসা বিদ্বেষ করে, কেউ কাউকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। অনেকে আমাদেরকে বলে, হুজুর অনেক টাকা পয়সা ইনকাম করি, তারপরেও কোনো বরকত পাচ্ছি না, যা ইনকাম করি তাই শেষ হয়ে যায়, বরং মাস শেষে আমাদেরকে হুজুর ঋণ করে সংসার চালাতে হয়, ঘরের মধ্যে কোনো বরকত নাই, রহমত নাই। তাহলে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা ঘরের মধ্যে বরকত ফিরিয়ে আনতে চান, যদি আপনার ঘর থেকে সমস্ত অসুস্থতা, বিপদ, বালা, মুসিবত, হিংসা বিদ্বেষ দূর করাইতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটি করতে হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অনেক সময় দেখা যায় আমাদের ঘরের মধ্যে জিন শয়তান বসবাস করে, অথবা অনেকে শত্রুতামি বশত আমাদের ঘরের মধ্যে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফুরি কালাম, বান চালান করে রাখে ক্ষতি করার জন্য। অনেকে চায় না যে আমরা ভালো থাকি, আমরা উন্নতি করি, এটা অনেকের সহ্য হয় না এবং অনেকে এটা চায়ও না, কারণ তাদের ভালো লাগে না। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তারা অনেক সময় শত্রুতামি করে আমাদেরকে এরকম ক্ষতি করে রাখে। তো আপনি যদি এই আমলটি করতে পারেন, আপনার এই পানিটা চতুর্দিকে ছিটিয়ে দিতে পারেন, প্রয়োজনে যদি আপনি আপনার ঘরের বাহির দিক থেকেও, তবে খেয়াল রাখতে হবে যাতে করে কোনো নাপাকির উপর যাতে পানিটা না পড়ে। আপনি ঘরের ভিতরে এবং বাহিরে চতুর্দিকে ছিটিয়ে দিলেন, InshaAllah এই আমলটা যদি কয়েকদিন পর্যন্ত করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে শান্তি প্রতিষ্ঠা করবেন, আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে এবং আল্লাহর পক্ষ থেকে আপনি নিয়ামত পাবেন InshaAllah। আপনার সমস্ত বিপদ, বালা, পেরেশানি, মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর বাড়ি থেকে দূর করে দিবেন, আপনার কামাই রুজিতে বরকত পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন।